মাত্র 2 পিস ইলিশ মাছের লেজা আর ধুন্দল দিয়ে আমি এরকম মজাদার একটি রেসিপি তৈরি করেছিলাম। চলুন আপনাদের সাথে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি 2 পিস ইলিশ মাছের লেজা আর 1 পিস ছোট মাছের টুকরা একটু পানিতে লবণ হলুদ দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হতে দিব। খুব বেশি সময় সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই, যেহেতু ইলিশ মাছ এমনিতেই নরম। 5 থেকে 7-8 মিনিটের মধ্যে এই মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর এই পর্যায়ে মাছগুলোকে উঠিয়ে নিব। মাছগুলো থেকে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আসছিল। তারপর এরকম একটা চামচের সাহায্যে মাছের যে বড় কাঁটাগুলো ছিল সেই কাঁটাগুলোকে আমি বের করে নিব। যেহেতু সিদ্ধ করেছিলাম, এরকম চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু মাছের কাঁটাগুলো বের হয়ে আসবে। এই রেসিপিটাকে আমি ভাজি বলবো, ভর্তা বলবো নাকি রান্না বলবো আমি ঠিক জানি না, কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখবেন খেতে কতটা মজা হয়। যাই হোক, কাঁটাগুলো বের করে নেওয়ার পরে আমি এইগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও কাঁটাগুলো বেছে নিতে পারেন। আমি যাতে কষ্ট একটু কম হয় তাই ব্লেন্ডারে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এই তো আমার এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে থেকে যে হালকা হালকা কাটা ছিল আমি সেইগুলোকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে বেশ কিছুটা তেল অ্যাড করেছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচেরা অ্যাড করেছি। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলেও খেতে কিন্তু অনেক মজা হবে। তারপর যে যেমন ঝাল খেতে পারেন ঠিক তেমন ঝালই এখানে অ্যাড করবেন। এবার এই সবগুলো উপকরণকে একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এখানে আমি ওই মাছের ব্লেন্ড করা অংশটুকু অ্যাড করব। এই পর্যায়ে একটু লেগে লেগে যেতে পারে, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু চুলার আঁচটা লো হিটে রাখবেন, তাহলে দেখবেন খুব বেশি একটা লেগে যাবে না। এই মাছগুলোকে এবার সময় নিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। একটু লালচে করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। পরিমাণ মতো লবণ অ্যাড করেছি, তারপর দিয়েছিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, এক চিমটি খানিক দিলেই হবে। আর দিয়েছিলাম বেশ কিছুটা শুকনো মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন ঝাল এখানে অ্যাড করবেন। তারপর আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর ভাজাভাজি হয়ে গেলে এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা ধুন্দলগুলো অ্যাড করব। এখানে আমার ধুন্দলগুলো কাটা একটু বেশি চিকন হয়ে গিয়েছিল, আপনারা একটু মোটা মোটা করে কাটার চেষ্টা করবেন। তারপর এই সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছিলাম। ধুন্দলগুলো একটু বড় আকারে পিস করে কাটলে এখানে একেবারে ভর্তা হয়ে যাবে না। তারপর খুব সুন্দরভাবে এখানে ভাজাভাজি করে নিতে হবে। ধুন্দল থেকে অনেকটা পানি বের হয়েছে, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ট্রাই করবেন একেবারে কচি যে ধুন্দল সেগুলো নিতে, তাহলে খেতে বেশি মজা হবে। একটু বেশি সময় ধরে এখানে ভাজাভাজি করে নিয়েছি। এই তো আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।